Hello friends, Dream Coin channel থেকে তপন রয় আপনাদের সাথে আছি। আজ আমি আপনাদের সামনে কিছু কয়েন তুলে ধরলাম এবং প্রতিটা কয়েন সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করব। দেখুন, এখানে আপনার প্রথমে আমি যে কয়েনটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে 1988। 1988। দেখুন, এখানে এই কয়েনটা নিচে মিন্ট মার্কটা আপনার ডট, গোল রাউন্ড ডট আছে। এই কয়েনটা হচ্ছে রেয়ার কয়েন 1 টাকার মধ্যে। আর 1 টাকার মধ্যে রেয়ার কয়েন আপনার 6 গ্রামের। এটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। 1982 সালের 6 গ্রামের এই কয়েনটা, এই ধরনের কয়েন আপনার 80 থেকে 1 লাখ টাকা দাম আছে, 20,000 থেকে 1 লক্ষ টাকা সরি। এরপরে 1983 সালের যে কয়েনটা, এটা দেখুন, এটা সাইনাথ রেড আপার, আপনার বুকলিস্টে এর কোনো দাম দেয়া থাকে না, এটা ক্রেতা বিক্রেতার উপরে ডিপেন্ড করে। তবে ম্যাক্সিমাম ভ্যালু আপনার 7 লাখ থেকে 10 লাখ 12 লাখ টাকা হতে পারে। যাই হোক, এরপরে 1984 সালের যে কয়েনটা, 1984 সালের আপনার হায়দ্রাবাদ মিন্ট এই কয়েনটা, এটাও আপনার এবছরই রেয়ারের লিস্টে এসছে। এখানে দেখে নিন, আমার কাছে 84 সালের হায়দ্রাবাদ মিন্টের কিছু কয়েন রয়েছে। দেখুন, এখানে আপনাদেরকে একটা কয়েন ধরে আমি দেখাচ্ছি। এখানে দেখুন, এই সবকটাই আছে 84-র হায়দ্রাবাদ মিন্টের কয়েন। দেখুন, 84-র নিচে স্টার মিন্ট মার্ক আছে। এই কয়েনটাই আপনার 83, 1983-তে যদি এই স্টার মিন্ট মার্কটা হয় সেক্ষেত্রে এটা এক্সট্রিমলি রেয়ার। তো এই কয়েনটাই আপনার 83 সাল হলে আপনারা বেশ ভালো দামে বিক্রি করতে পারবেন। তবে অধিকাংশ সময়ই আপনার এই 83 সালের এই দামি কয়েনগুলো এখন ডুপ্লিকেট তৈরি করছে কিছু অসাধু চক্র। তো এদের কাছ থেকে আপনারা সতর্ক থাকবেন। এ ধরনের কারো কাছ থেকে টোল কয়েন আপনারা ক্রয় করবেন না, তাতে আপনাদের আর্থিক ক্ষতি হবে। তো যাই হোক, আমি 84 সালে স্টার মিন্ট মার্কের কিছু কয়েন আপনাদের সামনে তুলে ধরলাম। তো এরপরে আপনার এই কয়েনের মধ্যে 86 সালের হায়দ্রাবাদ মিন্টের যে কয়েনটা 1 টাকার 6 গ্রামের, এটাও আপনার রেয়ার কয়েন। এরপর নেক্সট আপনার হচ্ছে 1988 সালের যে কয়েনটা, সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। 1988 সালের এই কয়েনটা ডট হতে হবে মিন্ট মার্ক, এটা আপনার রেয়ার কয়েন। তো এটার প্রাইস আপনার ফাইন কন্ডিশনে 500 থেকে আপনার extra fine, very fine, UNC condition. এটা দেখুন, কয়েন বিক্রি করার আগে আপনারা এর 4টে কন্ডিশন ক্যাটাগরিতে ভাগ করা হয়। সেক্ষেত্রে আপনারা বোঝার চেষ্টা করবেন আপনার সংগ্রহের কয়েনটা কোন কন্ডিশনে আছে। এটা যদি আপনার ফাইন কন্ডিশনে আপনার কাছে থাকে সেক্ষেত্রে আপনার 500 টাকা দাম হবে। এক্সট্রা ফাইন কন্ডিশনে হলে 700 থেকে 800 টাকা। ইউএনসি কন্ডিশনে যদি হয়, আমি 3টে কন্ডিশনের কথাই বলছি, সেক্ষেত্রে 2500 টাকা পর্যন্ত দাম হতে পারে। দেখুন, এখানে কয়েনের কন্ডিশনটা আপনার 4টে কন্ডিশনের উপরে ভিত্তি করে দাম সিলেক্ট হয়। যাই হোক, এরপরে আপনাদের সামনে তুলে ধরছি 89th inter parliamentary আপনার কনফারেন্স। এটা দেখুন, 1993 সালে এই কয়েনটা মিন্টেজ হয়। এটাও আপনার নতুন স্কোয়ারের চলে এসছে। এই কয়েনটা আপনারা আপনাদের সংগ্রহ করে রাখতে পারেন। এই ধরনের কয়েন আপনারা বিক্রি করতে পারবেন, তবে এটা কন্ডিশনের উপরে দামটা হয়। তো যাই হোক, এই কন্ডিশনে দেখুন যে কন্ডিশনে আছে এটা 30 থেকে 50 টাকা দাম হতে পারে। ইউএনসি কন্ডিশনে এগুলো আপনার 100, 150, 200 টাকা, 250 টাকা পর্যন্ত দাম হতে পারে। যাই হোক, এরপরে দেখুন, এরপরে দেখাচ্ছি আপনার এগ্রি এক্সপো। এগ্রি এক্সপো এই কয়েনটা দেখুন, এই যে কয়েনটা আছে আপনার সংক্ষেপে এগ্রি এক্সপো বলে, এই কয়েনটাই আপনাদের সংগ্রহে আপনারা রাখতে পারেন। এ ধরনের কয়েন আপনারা দেখুন, এটা ফার্স্ট স্ট্রাইক এবং সেকেন্ড স্ট্রাইক দুই ধরনের হয়। তো ফার্স্ট স্ট্রাইক কয়েনটা যদি আপনাদের কাছে থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা 150 থেকে 200 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। এবং এই কয়েনটা আপনার কন্ডিশন, চারটে কন্ডিশনের উপরে ভিত্তি করে দাম নির্ধারণ হয়। তো সেক্ষেত্রে এগ্রি এক্সপোর এই কয়েনটা আপনারা সংগ্রহ করতে পারেন। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো, দেখুন এখানে ন্যাশনাল ইয়ুথ ইয়ারের দুটো কয়েন আপনাদের সামনে তুলে ধরলাম। এটাও দেখুন, এটা আপনার ক্যালকাটা মিন্টের আছে, 1985 সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, তবে কয়েনটা এক্সট্রা ফাইন কন্ডিশনে আছে। এ ধরনের এক্সট্রা ফাইন কন্ডিশন আপনাদের কাছে যদি হায়দ্রাবাদ মিন্টের ন্যাশনাল ইয়ুথ ইয়ারের এই কয়েনটা থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা এই কয়েনটার দাম পাবেন 50 থেকে 1 লক্ষ টাকার মতো। ফাইন কন্ডিশনে 30,000 টাকা দিয়ে শুরু হয়। যাই হোক, আপনাদের কাছে এরকম কয়েন যদি থেকে থাকে আপনারা আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আমার কন্ট্যাক্ট নাম্বার আপনাদের সামনে তুলে ধরলাম 8582936630। আর বিশেষ করে এরপরে যে কয়েনগুলো আপনাদের সামনে তুলে ধরবো, দেখুন এটা জওহরলাল নেহরুর একটা 1 টাকার কয়েন আছে, 1989 সালে এটা মিন্টেজ হয়, 1989। এই 1 টাকার কয়েনটা দেখুন, এই কন্ডিশনটা বেটার কন্ডিশনে আছে, ইউএনসি কন্ডিশন বলা চলে। তো এই ধরনের ইউএনসি কন্ডিশনে পোর্ট্রেটযুক্ত যদি কোনো কয়েন আপনাদের কাছে থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা প্রতিটা কয়েন 30 টাকা থেকে 50 টাকা দামই বিক্রি হবে, সেটা কমন কয়েন হলেও। তো যাই হোক, পোর্ট্রেটযুক্ত কয়েনের আপনার ইউএনসি কন্ডিশনের উপরে একটা ভালো দাম হতে পারে। তো এই ধরনের কয়েন আপনাদের সংগ্রহ করে রাখতে পারেন। আর এটা আপনার রেয়ার কয়েন হচ্ছে 1989-এর নিচে আপনার ডট থাকবে, এখানে দেখুন এই জায়গাটায় একটা গোল রাউন্ড ডট থাকবে। সেক্ষেত্রে আপনার এই কয়েনটা আপনাদের যদি নয়ডা মিন্ট হয়, সেক্ষেত্রে আপনার এই কয়েনটা 1000, 1200, 2000 টাকা পর্যন্ত দাম হতে পারে। তো যাই হোক, এরপরে নেক্সট আপনাদের সামনে তুলে ধরব 25 পয়সার কয়েন। এটা হচ্ছে আপনার ফরেস্ট ফর ডেভেলপমেন্ট, এটা দেখুন ফরেস্ট ফর ডেভেলপমেন্টের এই কয়েনটা 25 পয়সার, এই কয়েনটাও আপনারা সংগ্রহ করতে পারেন। এই কয়েনটা বুক প্রাইস হচ্ছে 25 টাকা ফাইন, এক্সট্রা ফাইন কন্ডিশনে। সেক্ষেত্রে আপনারা 20, 25, 30 টাকা, ইউএনসি কন্ডিশনে 50 টাকা, 60 টাকা পর্যন্ত দাম পেতে পারেন। তো যাই হোক, এরপরে দেখুন এটা হচ্ছে আপনার 25 পয়সার 1980 সালের এই কয়েনটা আপনার মিন্টেজ হয়। রুরাল হিউম্যানস অ্যাডভান্সমেন্ট, এটা হচ্ছে রুরাল হিউম্যানস অ্যাডভান্সমেন্ট, এই কয়েনটা আপনার 1980 সালে মিন্টেজ হয়। এটাও আপনারা 20 থেকে 25, 30 টাকা, ইউএনসি কন্ডিশনে 100 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। যাই হোক, এ ধরনের পোর্ট্রেটযুক্ত 25 পয়সা আপনাদেরকে দেখালাম। এরপরে দেখুন স্টেনলেস স্টিলের কিছু কয়েন নিয়ে আলোচনা করছি। এটা হচ্ছে আপনার first war of the independent, প্রথম বিশ্বযুদ্ধের শহীদদের উদ্দেশ্য নিয়ে এই কয়েনটা মিন্টেজ হয়। এটা স্টেনলেস স্টিলের। তো এই কয়েনটা আপনারা সংগ্রহ করতে পারেন। এটাও আপনারা 30 থেকে 50 টাকা পর্যন্ত পার পিস বিক্রি করতে পারবেন। ইউএনসি কন্ডিশনে 100-150 টাকা দাম হবে। তো এরপরে দেখুন তামিল কনফারেন্সের কিছু কয়েন আপনাদের সামনে তুলে ধরছি। তামিল কনফারেন্সেরও সংক্ষেপে এটা সাধু কয়েন বলেই আপনারা চিনে থাকেন। যাই হোক, এই কয়েনটা আপনাদের কাছে থাকে যদি এটা কপার নিকেলের 2 টাকার কয়েনটা যদি হয়, সেক্ষেত্রে আপনারা এটা 50 থেকে 100 টাকা দামে বিক্রি করতে পারবেন, তবে কন্ডিশনের উপরে ভিত্তি করে। আর এই ধরনের কয়েনও আপনারা বিক্রি করতে পারবেন স্টেনলেস স্টিলের। তো এরপরে দেখুন নেক্সট চারটে কয়েন আপনাদের সামনে তুলে ধরলাম। এটা হচ্ছে আপনার টেলি ডাক যোগাযোগ 150 বর্ষ পূর্তি উপলক্ষে এই 1 টাকার 2004 সালে এই কয়েনটা মিন্টেজ হয়। এই কয়েনটা আপনারা সংগ্রহ করুন। এটাও আপনারা কন্ডিশনের উপরে, ফাইন কন্ডিশনে 30 টাকা, এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে আপনার 50 থেকে 100 টাকা পর্যন্ত পার পিস কয়েন বিক্রি করতে পারবেন স্টেনলেস স্টিলের। এবং এরপরে দেখুন, এরপরে আপনাদের সামনে তুলে ধরছি সেলুলার জেল। এটা হচ্ছে আপনার আন্দামান দ্বীপপুঞ্জে অবস্থিত এই সেলুলার জেল। তো এই কয়েনটা আপনারা সংগ্রহ করতে পারেন। এটাও আপনারা ইউএনসি কন্ডিশনে 10 টাকা 15 টাকা দাম পাবেন, আর ফাইন কন্ডিশনে 7 টাকা 8 টাকা পর্যন্ত দাম হয়ে থাকে। তো যাই হোক, এরপরে দেখুন এখানে কিছু আপনার এসকেআর কয়েন আমি আপনাদের সামনে তুলে ধরছি। এসকেআর কয়েনগুলো দেখুন 1989 এবং 1990, 1990 সালের এই কয়েনগুলো আপনাদের সংগ্রহে আপনারা রাখতে পারেন। এ ধরনের কয়েন পরবর্তীতে হয়তো বা আরও দাম বেড়ে যেতে পারে। তো এখন ফাইন কন্ডিশনে এগুলো 10 টাকা, 15 টাকা, 20 টাকা এরকম, এবং ইউএনসি কন্ডিশনে 50-100 টাকা পর্যন্ত বিক্রি হয়। তো যাই হোক, মোটামুটি আপনাদেরকে কিছু কয়েন দেখালাম। আর আরেকটা কয়েন দেখুন, এটা হচ্ছে আপনার ফুড অ্যান্ড এনভায়রনমেন্ট আপনার এই কয়েনটা 1 টাকার, এই কয়েনটা আপনারা সংগ্রহ করতে পারেন। এই কয়েনটাও আপনার নতুন এবছরে সাইনাথ ট্রেডাপার বুকে আপনার যে রেয়ারে এসছে। তো যাই হোক, এই কয়েনটাও আপনারা সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে আপনার ইয়ার 1989-এ এটা মিন্টেজ হয় এই কয়েনটা। যাই হোক, এরপরে আপনাদের সামনে তুলে ধরছি একটা 2 আনা, একটা 2 আনা কয়েন তুলে ধরলাম। দেখুন, এটা হচ্ছে ইয়ার আছে আপনার 1920, 1920। এই কয়েনটা আপনার রেয়ার কন্ডিশনে আছে, তবে এটা 1921 হলে এর দামটা ভালো হয়। তো মিনিমাম এই কয়েনটা আপনাদের কাছে এই কন্ডিশনে, ফাইন কন্ডিশনে থাকলে 100-150 টাকা দাম আছে এবং এটা এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে 500, 1000, 2500 টাকা পর্যন্ত দাম আছে। যাই হোক, মোটামুটি আপনাদের সামনে তুলে ধরলাম। তবে বিশেষ করে আপনাদের কাছে আমার একটা বিষয় নিয়ে আলোচনা করার, যেটা হচ্ছে কিছু কিছু ইউটিউব চ্যানেল যারা প্রতারণামূলক ভিডিও করে, তো তাদের ভিডিও থেকে দূরে থাকুন। তারা বিভিন্ন ধরনের নন ভ্যালুয়েবল একটা কয়েনকে দেখিয়ে আপনাদের সামনে বলে দেবে যেটার দাম আছে 20 লাখ, 10 লাখ, 12 লাখ। তো এদের ভিডিও থেকে দূরে থাকবেন। তাতে আপনাদের ওদের ভিডিও দেখে যদি কয়েন সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনাদের আর্থিক অপচয় হবে। এবং কিছু কিছু ইউটিউব চ্যানেল যারা কয়েন কিনছে, তো তারা যেহেতু 50 পয়সার কয়েন আপনার, আমি একটা ভিডিও আমার চোখে কালকের আমার সামনে আমি দেখলাম আমার, তো এই যে দেখুন এই 50 পয়সার কয়েনটা, এই 50 পয়সার কয়েনের মধ্যে 1993 সালের এই আপনার ন্যাশনাল জাতীয় মানে মানচিত্র যে 50 পয়সার কয়েনটা, এটা 1993 সালের আপনার হচ্ছে হায়দ্রাবাদ মিন্টেরটা হচ্ছে রেয়ার। তো হায়দ্রাবাদ মিন্টের যে কয়েনটা আছে এটা সাইনাথ ট্রেডাপার বুক লিস্ট অনুযায়ী এটা আপনার ফাইন কন্ডিশনের দাম আছে 600 টাকা, 800 টাকা সরি, এবং ইউএনসি কন্ডিশনের দাম আছে এটা 2500 টাকা। তো কোনো এক ইউটিউব চ্যানেল হঠাৎ আমি কালকে দেখলাম যে উনি এটার দাম বলছে 100 থেকে 150 টাকা। তো আমি অবাক হয়ে যাই, মানুষকে এভাবে কেন কম দাম বলে বিভ্রান্ত করছে। তো যাই হোক, এই কয়েনটা আপনাদের কাছে যদি 93 সালে থেকে থাকে হায়দ্রাবাদ মিন্টের, সেক্ষেত্রে আপনার এটা আমি 800 টাকা থেকে 1000-1200 টাকা পর্যন্ত দাম দেবো। তো যাই হোক, আপনাদের কাছে থাকলে আপনার এই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আর আরেকটা বিষয় হচ্ছে, আরও ওই ভদ্রলোকের আমি চ্যানেলের নামটা উল্লেখ করলাম না, 2004 সালের 2 টাকার কয়েন যেটা কলকাতা মিন্টের, ওই কয়েনটাও একটা ভিডিওতে আমি দেখলাম 150 টাকা 100 টাকা পর্যন্ত দাম দেখাচ্ছে। তো জানি না, তারপরে ওনার কাছে কয়েন বিক্রি করছেন আপনারা, ঠিক আছে। তো ওই কয়েনটা মিনিমাম আপনার ফাইন কন্ডিশনের দাম হচ্ছে 400 টাকা, ইউএনসি কন্ডিশনে 2000 2500 টাকা পর্যন্ত দাম আছে। যাই হোক, তো নেতাজি সুভাষচন্দ্র বসুর যে কয়েনটা, ওটা নিয়েও আমি একটু কথা বলছি। ওটা আপনার উনি একটা এক্সট্রা ফাইন কন্ডিশনের একটা কয়েন পেয়েছিল। তো সেই কয়েনটার উনি দাম বলছে 4000 টাকা। তো আমি তাকে কমেন্ট করেছিলাম যে আপনার কয়েনটা আমি 9000 টাকা দাম দিচ্ছি। যাই হোক, আপনাদের কাছে যদি নেতাজি সুভাষচন্দ্র বসুর কয়েনটা থাকে, তো উনি কয়েন ওই আমার কমেন্টটা ডিলিট করে দিয়েছে। তো নেতাজির আপনার 1996 সালের যদি 2 টাকার কয়েন থেকে থাকে, ফাইন কন্ডিশনে আমি দাম দেবো 6000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 8000 টাকা এবং 8000 থেকে 10,000 টাকা, ইউএনসি কন্ডিশনে আপনার 20,000 টাকা, 18 থেকে 20,000 টাকা পর্যন্ত দাম দেবো। যাই হোক, আপনারা যোগাযোগ করুন আমার সাথে। আর আমার কাছে আসার জন্য আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। হাওড়া মেন লাইন, চন্দননগরের আগের স্টেশন মানকুণ্ডু, এটা ভদ্রেশ্বর থানার অন্তর্গত। আর মানকুণ্ডু স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ঠিক সামনের দিকে, মানে হাওড়ার দিকে লাস্ট প্রান্তে এসে বটতলা টোটো স্ট্যান্ড, টোটোতে ওখানে আপনার 10 টাকা ভাড়া নেবে। তো প্ল্যাটফর্মে গাড়ি টোটো দাঁড়িয়ে থাকে, ওখান থেকে টোটোতে আপনার চণ্ডীতলা ওপেন ক্লাব অথবা ছোট্টর মুদির দোকান বললে আমার বাড়ির পাশেই আপনাদেরকে নামিয়ে দেবে। তো ওখানে এসে আপনারা কন্ট্যাক্ট করবেন আমার সাথে, আমি আপনাদেরকে রিসিভ করে নেব। যাই হোক, এর পরবর্তীতে কোন ভিডিও সম্বন্ধে আপনারা আলোচনা শুনতে চাচ্ছেন আপনারা আমাকে জানাবেন। আমি সাইনাথ ট্রেডাপার বুক লিস্ট দিয়েই আপনাদেরকে আমি আপডেট দিয়ে দেবো। তো যাই হোক, ধন্যবাদ। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও কী নিয়ে আলোচনা করব সেটা আপনারা কমেন্ট করে জানিয়ে দিন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।